গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টার মতো আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল 7টা। কালকে বৃষ্টি হওয়ার কারণে সকালবেলা দেখো কোনো রোদই ওঠেনি আর কত পরিমাণে চারিদিকে কুয়াশা দিয়েছে দেখো। মাঠে যে প্যান্ডেলগুলো ছিল সেগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না। এদিকে দেখো জমিতে আলু গাছগুলো একদম কুয়াশায় ঢেকে গেছে। এই সময় চাষিদের এই একটা ভয়, শীতকালে যেন কুয়াশা না হয়, কুয়াশা হলে সমস্ত আলু গাছ একদম নষ্ট হয়ে যাবে। আর যদি একটু দূর দিকে তাকানো হয় তাহলে তো কোনো ঘর বাড়িই দেখা যাচ্ছে না আর কোনো মানুষও দেখা যাচ্ছে না, যে কোথায় কার ঘর বাড়ি আছে কিছুই দেখা যাচ্ছে না, শুধু সাদা বরফের মতন দেখা যাচ্ছে। এখন অনেকটাই বেলা, কত সুন্দর রোদ উঠেছে দেখো। আর এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ছোটো ননদ আবার একটা মাস্ক এনেছে, সেটা আবার অতনুর মুখে ভালো করে মাখিয়ে দিচ্ছে। আর এই যে দেখো মেজো ভাগ্নিটা, ওর মাখিয়ে দেওয়া হয়ে গেছে, ও এখন ওয়েট করছে। আর এখন তনুকে মাখানো হবে, ওর জন্য একটু স্টাইল দিচ্ছিলো মাখানোর আগে। আর এই যে তনুও বসে পড়েছে দেখো। আর এদিকে অতনু আর ভাগ্নিটা দুজনে মিলে ওয়েট করছে, 15 মিনিট করে ওয়েট করতে হবে, ওর জন্য ওরা ওয়েট করছে। 15 মিনিট হলে শুকিয়ে যাবে, তারপর আবার ওটা টেনে টেনে উঠিয়ে দিতে হবে। দেখো অতনুর বাবার বড় ননদ দুজনে মিলেই চলে এসেছে আর সুবীর ওয়েট করছিল, তারপর সুবীরকেও ভালো করে মাখিয়ে দিচ্ছে। সবাইকে দেখে ও বললো যে আমিও মাখবো, ওর জন্য ওকে বসিয়ে দিয়েছে মাখানোর জন্য। দিয়ে এদিকে বসে বসে চিকেন খাচ্ছিল আর ছোট দিয়ে এসে গোটা মুখে লাগিয়ে দিচ্ছে দেখো। আর আজকের পুরো রান্নাটাই বড়দি করেছে। এই যে দেখো ভাগ্নিটার মুখটা পুরো শুকিয়ে গেছে, তাই দিদি এখন টেনে টেনে তুলে দিচ্ছে। আর ওকে তো সবাই মিলে সাইড থেকে রাগাচ্ছে যে সরস্বতীর ছাল তোলা হচ্ছে, আর ওর নাম হচ্ছে সরস্বতী, ওর জন্য ওইভাবে রাগাচ্ছে। এখন অতনুরটা তোলা হচ্ছে, প্রথমে ভাগ্নি তুলছিল দিয়েও পারেনি, তারপর দিদি তুলে দিচ্ছিল। আর এদিকে তনু বসে বসে বদমাশি করছে, ওর লোমগুলো দাড়িগুলো ধরে ধরে টানছে, তাহলে তো এমনিতেই লাগবে। তনু তোলা হয়ে গেছে, এখন তনুর পালা। তনু তো অতনুর কাছে কিছুতেই তুলবে না, ও জানে যে আমি অতনুকে ব্যথা দিয়েছি, এখন অতনুও আমাকে ব্যথা দেবে, তাই ওকে জোর করে চেপে ধরেছে দেখো। সুবীরেরটা তোলা হচ্ছে, আর ও আগের থেকেই ভয় পাচ্ছিল যদি মুখের লোমগুলোতে লাগে, আর সবাই মেখে মেখে তুলছিল, আমি আবার সেটা ভিডিও করছিলাম। এখন মেজদিরটা তুলে দিচ্ছে, অতনু আর দিদি দুজনে মিলে তুলে দিচ্ছিল। আর আমি এই জিনিসটা এর আগে কোনো দিন দেখিনি, তাই বেশ ভালোই লাগছিল দেখতে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এখন বিকেলবেলা খাওয়া দাওয়া করে দোকান খুলে দিয়েছে, আর আমরা আবার সবাই মিলে ওদের সাথে হাতে হাতে একটু কাজও করে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর ওদেরও একটু কষ্টটা কম হয়। রাত্রেবেলায় চারজনে মিলে মেলা দেখতে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর আমাদের চারজনের জ্যাকেটগুলোই দেখো লাল কালারের, একদম পুরো ম্যাচিং হয়ে গেছে। আজকে মেলাতলায় দেখো কত পরিমাণে লোকজন, কালকে বৃষ্টি হওয়ার কারণে কোনো লোকজনই হয়নি, আর আজকে সবাই চলে এসেছে মেলা দেখতে।
আমরা চারজনে মিলে চলে এসেছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। সুবীর খাচ্ছে বিরিয়ানি, ছোটো ভাগ্নি খাবে চিকেন পকোড়া, আর আমরা দুজনে নিয়ে নিয়েছি চিকেন চাউমিন। এই যে দেখো আমাদের পিছনে যে ভাইটা দাঁড়িয়ে আছে, এই ভাইটাই আজকে আমাদেরকে খাওয়াচ্ছে। আর এই ভাইটা হচ্ছে বড় কাকা শ্বশুরের ছোট ছেলে। খাওয়া দাওয়া করে সুবীর আর ছোটো ভাগ্নি দুজনে মিলে বলছে মিকি মাউসে চাপবো, তার জন্য ওদের দুজনকে আবার মিকি মাউসে চাপিয়ে দিলাম। এদিকে দেখো বড় ভাসুরের ছেলেটা কত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে একটা বেলুনের লাঠি নিয়ে। দেখে মনে হচ্ছে যেন ও ম্যাজিক খেলা দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে, ওর জন্য একটু ভিডিও করেই নিলাম। আজকে মেলাতে এত পরিমাণে ভিড় হওয়ার কারণে দোকানগুলোতেও দেখো বেশ ভালোই লোকজন আছে। প্রায় 9টার মতো বাজে, আর চারদিকে কুয়াশাটা দেখো কেমন। এতক্ষণ কিন্তু কুয়াশাটা ছিল না, হঠাৎ করে দেখছি চারদিকে কুয়াশায় ভর্তি। ওর জন্য মেলাতেও সেরকম লোকজন নেই, অনেকেই চলে গেছে, খুব অল্প পরিমাণে লোকজন আছে। তো কুয়াশার মধ্যে যদি দাঁড়িয়ে থাকা হয় তাহলে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যাবে সবারই। তাই আমরা সবাই মিলে দোকানের ভিতর ঢুকে দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ আর মেলায় থাকবো না, তারপর চলে যাব। বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। আর এখন যেহেতু শ্বশুরবাড়িতে আছি তাই ঠিকঠাকভাবে ভিডিওগুলো করতে পারছি না, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।